দৌড়ে চলে গেলেন বাহিরে, বললেন, খলিফা আপনি কোথায়? একটা খুরমা খেজুরের গাছের নিচে দাঁড়িয়ে। খলিফা উমর বললেন, আমি এই জায়গায়। এইবার বেদুইন উমার ফারুকের মুখের কাছে মুখ লাগায় দিয়ে বললেন, দেখলেন বাস্তবিকই উমার ফারুক পায়ের উপর লুটিয়ে পড়ে উমারকে বলছেন, ওগো আমিরুল মুমিনিন, আমি ভুল করেছি আপনাকে আমার বাড়ির তথ্য দিয়া। ও আমিরুল মুমিনিন, আমি ভুল করেছি, আপনি দয়া করে আমাকে মাফ করুন। এই খবর আপনাকে দেওয়া আমার ঠিক হয় নাই। পায়ের উপর লুটিয়ে পড়ে গড়াগড়ি কাঁদে আর খলিফার কাছে মাপ চায়। আমিরুল মুমিনিন ওই বেদুইন ইহুদির ছেলেকে বুকের সাথে জড়িয়ে ধরে উনি বলতে লাগলেন, রে বেদুইন, কোনো জাতি বলে হিংসা নাই, কোনো ক্রোধ নাই, কোনো হেলাস ঠেলাস নাই আমার কাছে। এটা নবীর শিক্ষা, ইসলামের শিক্ষা, এটা দিন, এটা ধর্ম, এটা জাতির সেবার জন্য আল্লাহ আমাকে দায়িত্ব দিয়েছেন। তবে শোনো রে ও বেদুইন, তোমার কষ্ট শুরু হওয়ার আগে আমি খবর দিতে পাই নাই, তোমাকে সাহায্যের হাত বাড়ায় দিতে পারি নাই। এই জন্য আমার যে অপরাধ হয়েছে, কিয়ামতের দিন আমাকে আসামির কাঠগড়ায় দাঁড়াতে হবে, দয়া করে তুমি আমাকে মাফ করে দাও। উল্টা মাফ চাচ্ছে সরকার। আর এখন সরকার হাজার হাজার মানুষ মারে, তাও কয় না, এখনো বাংলাদেশ।